ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের ক্যাপিস্ট কাম বেঞ্চ সহকারীর পদের প্রশ্ন সমাধান। পরীক্ষার তারিখ পঁচিশ চার দুই হাজার পঁচিশ, পূর্ণমান একশো। The word colossal, colossal এর সিনোনিম এনরমাস, যার অর্থ প্রকাণ্ড বা বিশাল। অংশ ও অংশ এর অর্থ উত্তর খ, ভাগ বা স্কন্ধ, স্কন্ধ অর্থ ঘাড়। England, England is a European country. Our teacher makes us makes us work very hard. যতই পরিশ্রম করবে ততই ফল পাবে। কোন শ্রেণীর বাক্য? জটিল ও মিশ্র। The main object of the conjunction is to connect. If I were you, I would handle the situation more carefully. কিবোর্ডে কতটি ফাংশন কি আছে? উত্তর খ, বারোটি। The synonym of franchise is privilege, যার অর্থ অগ্রাধিকার। নিচের কোন বানানটি শুদ্ধ? উত্তর খ, ক, মহত্ব, ময় হ তয় তয় সংযুক্ত বফলা। বিশ্বের সর্বপ্রথম ইলেকট্রনিক কম্পিউটার কোনটি? উত্তর ঘ, এনেক। অবাঙালি কর্তৃক রচিত বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস কোনটি? উত্তর খ, ফুলমণি ও করুণার বিবরণ। বাংলা ভাষার প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটি? সংবাদ প্রভাকর। পানিতে দ্রবণীয় ভিটামিন হচ্ছে ভিটামিন সি, ভিটামিন সি পানিতে দ্রবণীয়। এক্সুবারেন্ট এর অ্যান্টোনিম হচ্ছে অ্যাপ্যাথেটিক, অর্থ উদাসীন। কোনটি নষ্ট হলে বিপ সাউন্ড দেয়? র্যাম, র্যাম নষ্ট হলে বিপ সাউন্ড দেয়। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কত সালে প্রকাশিত হয়? উনিশশো একুশ সালে। সার্ভে অ্যাক্ট পাশ হয় কত সালে? আঠারোশো পঁচাত্তর সালে। তু তেল নুন লকড়ি কার রচিত গ্রন্থ? Pramod Chowdhury. She was sliding into depression. Lives by honest means. He lives by honest means. সরল কোণের পরিমাপ হচ্ছে একশো আশি ডিগ্রি। যুক্তবর্ণটি কিভাবে গঠিত? উত্তর ঘ, নিয় যোগ চ। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের ঢাকার দেয়ালে শিক্ষার্থীদের আঁকা গ্রাফিতিটির নাম হচ্ছে আর্ট অফ ট্রায়াম্ফ।
বিশ্বের সবচেয়ে বেশি সৌর বিদ্যুৎ উৎপাদনকারী দেশ হচ্ছে চীন। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? একশো ছত্রিশতম সদস্য। বিদ্বান শব্দের সঠিক স্ত্রীবাচক শব্দ হচ্ছে বিদুষী। বিদ্বানের স্ত্রীবাচক বিদুষী। Too many cooks spoil the broth এর অর্থ অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। মৃদঙ্গ মৃদঙ্গ শব্দটির সন্ধি বিচ্ছেদ হচ্ছে মৃৎ যোগ অঙ্গ। বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প হচ্ছে উত্তর গ তৈরি পোশাক। শিকড় শিকড় শব্দটির অর্থ হচ্ছে জলকণা। শিকড় শব্দের অর্থ জলকণা। কোন উপসর্গটি খাঁটি বাংলা ও তৎসম উভয় ভাষায় আছে? উত্তর ঘ আশুবিনী। খাঁটি বাংলা এবং তৎসম উভয় ভাষায় রয়েছে। বায়ুমণ্ডলে শতকরা কত ভাগ কার্বন ডাই অক্সাইড আছে? উত্তর ঘ জিরো দশমিক জিরো তিন। এই জগতে হায় সেই বেশি চায় যার আছে ভুরি ভুরি কবিতাটি কোন কবিতার অংশ? দুই বিঘা জমি, রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। কোনটি অপারেটিং সিস্টেম? উইন্ডোজ। ইউনেস্কোর পিস ট্রি পুরস্কার দুই হাজার চব্বিশ কে লাভ করেন? উত্তর খ doctor Mohammad Yunus. Optimistic optimist hope as pessimist. উত্তর গ ডাউট। ব্লু ইকোনমি কোনটির সাথে সম্পর্কিত? সমুদ্র। Ulysses is a poem written by A Tennyson. কোন ধরনের প্রিন্টার কাগজের উপর কালি স্প্রে করে? ইঙ্কজেট। কম্পিউটারের হার্ট বলা হয় সিপিইউকে। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা থেকে হিমালয়ের কোন শৃঙ্গ দেখা যায়? কাঞ্চনজঙ্ঘা। সার্ভে ও সেটেলমেন্ট ম্যানুয়াল পাশ হয় কত সালে? উনিশশো পঁয়ত্রিশ সালে। The parted from his friends in tears. Graffiti কি? গ্রাফিতি হচ্ছে দেয়াল লিপি বা দেয়াল লিপি ও দেয়াল চিত্র। এলডিসি থেকে মুক্ত হলে বাংলাদেশ কয়টি সুবিধা হারাবে? তিনটি। কোন শব্দগুচ্ছকে বাগধারা বোঝায়? শিরে সংক্রান্তি, এর অর্থ আসন্ন বিপদ। If winter comes can spring be far behind is written by P B Shelley. The word garrulous means talkative অর্থ বাচাল। জলে ও স্থলে কোন সমাস? অলুক দ্বন্দ্ব। জলে ও স্থলে কোন সমাস? অলুক দ্বন্দ্ব। রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাতন্ত্র প্রজাস্বত্ব আইন জারি করা হয় উনিশশো পঞ্চাশ সালে। গিন্নি গিন্নি শব্দটি কোন ধরনের শব্দ? অর্ধতৎসম। বাংলাদেশের প্রথম জিআই পণ্য হচ্ছে জামদানি শাড়ি। বাংলাদেশের প্রথম জিআই পণ্য। আইনে আকবরী গ্রন্থের প্রণেতা আবুল ফজল। আইনে আকবরী গ্রন্থের প্রণেতা Abul Fazl. Did you stay here before? Did you stay here before?
H suffix can be added with breakage, break, breakage. Bangla বর্ণমালা অর্ধমাত্রা বর্ণ কয়টি? অর্ধমাত্রা বর্ণ হচ্ছে আটটি। জাতিসংঘের মহাসচিব সর্বশেষ কোন তারিখে বাংলাদেশ আসেন? তেরো মার্চ দুই হাজার পঁচিশ। Scholar, ignorant. Similar is hardworking, lazy. Seven days have passed. উত্তর ক, সিন্স I met you. নিচের কোনটি ইনপুট ডিভাইস নয়? স্পিকার। স্পিকার একটি আউটপুট ডিভাইস। চর্যাপদের কোন কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন? বুসুকুপা। বসু বসুকুপা কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন। The phrase man of parts means talented. Man of parts means talented. What is the correct spelling? Pseudonym. Pseudonym অর্থ ছদ্মনাম। নিচের কোন শব্দে নো এর ভুল প্রয়োগ রয়েছে? ক্রন্দন। The paper clip attach the papers together. বজ্রবৃষ্টি হলে মাটিতে উদ্ভিদের কোন খাদ্য উপাদান বৃদ্ধি পায়? নাইট্রোজেন। বাতাসে থাকা নাইট্রোজেন পানির সাথে মিশ্রিত হয়ে মাটিতে নাইট্রোজেনের খাদ্য উপাদান বৃদ্ধি পায় বৃদ্ধি করে। ডাব্লিউ ডাব্লিউ এর জনক হচ্ছে টিম বার্নার্স লি। চীনের ওয়ান বেল্ট ওয়ান রোড প্রকল্প থেকে নাম প্রত্যাহার করে পানামা। মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে আটানব্বই দশমিক চার। মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা আটানব্বই দশমিক চার। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কয়টি জোনাল সেটেলমেন্ট অফিস আছে? একুশটি। চাহিদা। চাহিদা কোন ভাষা থেকে আগত শব্দ? চাহিদা হচ্ছে পাঞ্জাবি, পাঞ্জাবি ভাষা থেকে আগত শব্দ। কাঁচা মিঠাইয়ের সঠিক ব্যাসবাক্য হচ্ছে যা কাঁচা তাই মিঠা। He gave up playing football when it is dark. শিকস্তি ও পয়স্তি কোন ধরনের সার্ভে? দিয়ারা। শিকস্তি ও পয়স্তি হচ্ছে দিয়ারা সার্ভে। শনশন কি ধরনের দ্বিরুক্তি শব্দ? অনুকার দ্বিরুক্তি। সমুদ্র শব্দের প্রতিশব্দ তয়নিধি। সমুদ্র শব্দের প্রতিনিধি তয়নিধি। লবণ। লবণ শব্দের বিশেষণ বিশেষ্য হচ্ছে ক্ষারযুক্ত দ্রব্য ও নুন। ভূমি রেকর্ডের ক্ষেত্রে আপিল আপত্তি স্তর কোনটি? উত্তর ক ঘ, পাঁচ ও ছয়। Let's go on a picnic. উত্তর খ, শ্যাল we. ধন্যবাদ।